শিক্ষকের চরম উদাসীনতা এবং আমাদের বিদেশে যে কিভাবে আমরা দিক গণনা ঠিক রাখবো সেই জিনিসটা আমাদের কম থাকার কারণে আজকে কিন্তু এই বিপদের সম্মুখীনটা। আসসালামু আলাইকুম। সম্প্রতি বাংলাদেশ থেকে কোনো একটা স্কুল, আমার কাছে মনে হচ্ছে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ, কোনটা আমি আসলে শিওর না, সেইখানের একটা ছাত্রীর ভিডিও ভাইরাল হয়েছে। সম্ভবত তারা চীনে গিয়েছিল 3 দিনের একটা ট্যুরে, তারা স্কুলের সবাই মিলে গিয়েছিল। তো সেখানে গিয়ে একটা ছাত্রী হারিয়ে যাওয়ার পরে এই ভিডিওটা ভাইরাল হয়। মূলত এই ভিডিওটা আসল উদ্দেশ্য হচ্ছে, এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে ইংলিশ যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা দরকারি প্রত্যেকটা মানুষের জন্য বেসিকটুকু জানা, সেটা কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। ইংলিশ যদি আজকে না জানতো তাহলে এই মেয়েটা যে কতটা বিপদে পড়তে পারতো, মানে আমরা ভিডিওতে দেখে বুঝতে পারতেছি। চলুন আগে ভিডিওটা দেখে নিই যে ভিডিওটা কি বলতেছে।
Problem? 谁找到了是吗？He lost. You're dead. Which hotel you live?
Jingdong Hotel. Where this same dress. <laughs> Come with me, please.
Me, I go with you.
Come with me.
I go with you. I help you.
এখন যে লোকটা ভিডিও করতেছে তিনি কিন্তু যথেষ্ট আমার কাছে মনে হয়েছে যেন খুবই ভালো একজন ব্যক্তি,
Where? Do you know where? Do you know where? How old are you?
12.
12 years old.
Yeah.
Wow.
They left me.
They left you. Who?
Yeah, <laughs> I don't know.
So you're dead.
No, no, they are my teachers.
Pardon? They are your teacher.
Yeah.
Oh. Where you from?
From Bangladesh.
Pardon?
দারুণ একজন জেন্টলম্যান, যিনি আসলে সহযোগিতা করছে আমাদের বাংলাদেশে এই
Bangladesh.
For a moment.
মেয়েটাকে। মেয়েটা তো অঝরে কান্না করতেছিল। আসলে শিক্ষকরা যে এমন অবহেলা করবে, শিক্ষকদের এমন অবহেলা, এটা কিন্তু কারোরই কাম্য নয়।
Where are they?
Oh, 12 years old. You travel to China or you study?
এবং এই মেয়েটা কি সুন্দর Fluently কিন্তু এই ভয়ের সময়, এই বিপদের সময় কিভাবে ইংলিশটা ওই লোকটাকে কিভাবে সুন্দর করে বুঝিয়ে
Right?
No, no.
বলতেছেন, সেটা কিন্তু আসলে খুবই ভালো
Not your father.
My teacher, my teacher.
লেগেছে আমার কাছে।
We came from...
Oh, your teacher.
Yeah.
Your teacher.
Yeah.
She's Chinese.
No, they are not Chinese. We all are from Bangladesh.
Oh, how many people together?
17.
17.
Yeah.
17. You have a group.
Where is the parking? Where is the parking?
Parking.
Yeah, our bus is in our yeah, park.
There. The bus. You lost.
Yeah, they left me. I told them to stop, but they didn't listen to me.
Why?
I don't know.
Wow, they left you.
Yeah, they don't.
Wow, the teacher.
And the delegation.
Yeah, I was buying some things for my family.
For your family. Oh, you come to China for tour?
Yeah. Yeah.
How many days you will to China?
3 days.
Wow, only 3 days. Okay, we try to find the bus.
Okay.
Otherwise, I will take a taxi to Jinlong Hotel, right?
Otherwise, oh no! দাঁড়াও।
Jinlong Hotel. Hello.
শেষমেশ মেয়েটা যখন তার বান্ধবীকে দেখতে পেল, মানে কি একটা খুশির জোয়ার ভিতরে, যে এবং তার কাছে পেয়ে আসলে সুখের কান্না যেটা বলে, কান্না করে দিল।
Wow. 哇，哇，
আসলে আমাদের সতর্ক থাকা দরকার এবং আমাদের সবারই English জানা দরকার।
Wow. Good girl. Good girl. Yeah, good girl.
আপনি কি মনে করেন আসলে ইংলিশটা কতটুকু দরকার আমাদের প্রত্যেকের জন্য, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
Okay. Congratulations. Good luck.
এবং শিক্ষকের এই যে উদাসীনতা, এই উদাসীনতা কি কখনো কাম্য?
Wow. You should look after her.
একটা স্টুডেন্টকে রেখে যে তারা চলে যাওয়া, বা একটা তারা যতই বেশি লোক হোক তারপরেও একটা কাউন্ট না করে তারা ওইখান থেকে ত্যাগ করা, এটা কি আসলে কাম্য হয়েছে কিনা অবশ্যই জানাবেন।
Don't left. Okay, no problem.
এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।